রাজকুমারের দ্বিতীয় ধামাকা ঈদের সেরা ছবি, তার আরেকটি গান আসবে যেটা আপনাদের মনকে বিনোদিত করবে। যেমন রাজকুমারের রাজকুমার শিরোনাম রোমান্টিক যে গানটি, এটি ট্রেন্ডিংয়ের শীর্ষে। কারণ শাকিব খানের গান মানেই নতুন ধামাকা, যে যাই বলুক, যত কথাই বলুক না কেন, বালামের এই গানটি, কোনালের এই গানটি এত দারুণ হয়েছে, আপনি একের থেকে দুইবার, তিনবার, চারবার শুনেও আপনার মন ভরবে না। গানের কথাগুলো চিরদিন বেঁচে থাকবে। এবং বরাবরই আকাশ সেন, আসিফ ইকবাল এরা গানের ধারাকে চেঞ্জ করে দেওয়ার জন্য এদের জন্ম। এদের গান মানেই হালকা বিনোদন, মনের মধ্যে করে এক শান্তি। আপনারা উড়াধুরা গান শুনে কি, আর এই গানটা আপনার চিরদিন বেঁচে থাকবে। গানের এক একটা কলি কত দারুণ সুর, আর শাকিব খানের অনবদ্য অভিনয় দারুণ দারুণ লেগেছে। আসছে সামনে যে ঈদের আর একটি ধামাকা এই রাজকুমার ছবিতে, সেটা আপনারা অল্প কয়েকের দেখতে পারবেন। আশা রাখি সেটার সাথেও থাকবেন। আর রাজকুমার সিনেমা হলে গিয়ে দেখবেন, কারণ বর্তমানে যে ছবির সংখ্যা আমরা শুনতে পারতেছি যে দশের উপরে ছবি মুক্তি পাবে, তাহলে আপনাদেরকে রেডি হতে হবে। শাকিব খানকে সর্বশীর্ষে নিয়ে যেতে হলে আপনাদের কিন্তু অবশ্যই তাকে সাপোর্ট দিতে হবে। আর এটার সাপোর্ট একটাই দিতে পারবেন, আপনাদের সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে হবে। কারণ অন্যান্য নায়ক কিন্তু পিছনে শাকিব খানকে ফলো করে দৌড়াচ্ছে, সেখানে যদি আমরা শাকিব খানের ছবিকে প্রমোট না করি, এগিয়ে নিয়ে না যাই, আপনাদের মূল্যবান মতামত যদি কমেন্টসের মাধ্যমে না জানান, তাহলে কিন্তু শাকিব খানকে পিছিয়ে ফেলতে পারে তারা। আর একটি ছবি দিয়ে তারা পিছাবে না, কিন্তু দর্শক পছন্দের তালিকায় চলে যাবে সেসব ছবিগুলো। আর এখন শাকিব খানের ছবির পিছনে অনেক প্রতিযোগিতা, আপনারা অবশ্যই শাকিব খানের রাজকুমারকে সাপোর্ট দিবেন, আরশাদ আদনানের সাথে থাকবেন। তিনি বরাবরই ভালো সিনেমা নির্মাণ করছেন। তার ইউটিউব চ্যানেল ভার্সেটাইল মিডিয়া দেখেন, প্রথমে একটা দুইটা গান দেওয়ার পরেই দশ লক্ষ ভিউ হয়ে গেছে। আশা রাখি তার চ্যানেলটি বড় হবে এবং ভার্সেটাইল মিডিয়া আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারবে। এখন আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই শাকিব খানের এই রাজকুমার ছবিটি হলে গিয়ে দেখবেন, সপরিবারে দেখবেন এবং দল বল নির্বিশেষে যে এই সিনেমাটাকে উপভোগ করবেন। কারণ এখানে বিনোদন আছে, আছে অনেক সুন্দর গল্প আছে, সুন্দর নির্মাণ, শাকিব খানের সৌন্দর্য, লুক, চেহারা সব কিছু মিলিয়ে এই এই ছবিকে করে তুলবে অনন্য। আর এখানে কটনি কফির অভিনয় আপনারা যারা দেখেছেন বা দেখতে চান, তাদের জন্য এই পরিপূর্ণ বিনোদন হতে যাচ্ছে রাজকুমার ছবিটি। অবশ্যই আপনারা হলে গিয়ে ছবিটি দেখবেন এবং রাজকুমার ছবির দ্বিতীয় কী ধামাকা আসে সেটার জন্য অপেক্ষা করতে হলে আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমাদের একটি ফেসবুকে পেজ আছে Yes Job, আপনারা চাইলে সেটা ফলো করে দিয়ে আসতে পারেন। কারণ একই তথ্য নিয়ে একই বিনোদন নিয়ে কাজ করতে করতে আমরা চাইছি যে আমাদের পেজটাও আগায় যাক, আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। রাজকুমারের দ্বিতীয় ধামাকা ঈদের সেরা ছবি, তার আরেকটি গান আসবে যেটা আপনাদের মনকে বিনোদিত করবে। যেমন রাজকুমারের রাজকুমার শিরোনাম রোমান্টিক যে গানটি, এটি ট্রেন্ডিংয়ের শীর্ষে। কারণ শাকিব খানের গান মানেই নতুন ধামাকা, যে যাই বলুক, যত কথাই বলুক না কেন, বালামের এই গানটি, কোনালের এই গানটি এত দারুণ হয়েছে, আপনি একের থেকে দুইবার তিনবার চারবার শুনেও আপনার মন ভরবে না। গানের কথাগুলো চিরদিন বেঁচে থাকবে। এবং বরাবরই আকাশ সেন, আসিফ ইকবাল এরা গানের ধারাকে চেঞ্জ করে দেওয়ার জন্য এদের জন্ম। এদের গান মানেই হালকা বিনোদন, মনের মধ্যে করে এক শান্তি। আপনারা উড়াধুরা গান শুনে কি, আর এই গানটা আপনার চিরদিন বেঁচে থাকবে। গানের এক একটা কলি কত দারুণ সুর, আর শাকিব খানের অনবদ্য অভিনয় দারুণ দারুণ লেগেছে। আসছে সামনে যে ঈদের আর একটি ধামাকা এই রাজকুমার ছবিতে, সেটা আপনারা অল্প কয়েকের দেখতে পারবেন। আশা রাখি সেটার সাথেও থাকবেন। আর রাজকুমার সিনেমা হলে গিয়ে দেখবেন, কারণ বর্তমানে যে ছবির সংখ্যা আমরা শুনতে পারতেছি যে দশের উপরে ছবি মুক্তি পাবে, তাহলে আপনাদেরকে রেডি হতে হবে শাকিব খানকে সর্ব।